খালা, ও খালা, খালা, ও খালা,
কি হইছে এত সকালে কি মনে কইরা?
খালার লগে আমার কথা আছে।
আমারে কও কি কথা?
এই তোমারে কইলে তুমি বুঝবা?
বুঝুম না কেন, বুঝাইয়া কও।
তাইলে কই, আমি ছোটবেলায় মা বাবারে হারাইছি, একলা মানুষ হইছি, এখন বাড়ি আর কয়টা গরু নিয়ে আমার সংসার।
তোমার সংসারে পেঁচাল শুনে আমি কি করুম?
হ্যাঁ?
আর কিছু থাকলে কও।
আমি তোমারে পছন্দ করি,
কতজনই তো পছন্দ করে, আমার কি?
আমি তোমারে বিয়া করবার চাই।
আর কি মন চায়?
বিশ্বাস করো, আমি আর আগের মতন নাই, আমি ভালো হয়ে গেছি, এখন আর দুধে পানি দেই না।
বেশি পেঁচাল পাইরো না তো, এক্ষুনি ধরে ভাগা দিয়ে দিম।
তুমি আমার ভাগা দিবা না? যাও ঘর থেকে বইটাই না, তুমি আমার ভাগা দাও। আর কতবার তুমি আমার ভাগা দিবা কও? এই এমন করে কি সারাটা জীবন যাইব? সংসার করন লাগবো না?
না, আমি সংসার চাই না। হইছে?
তুমি তোমার বুকের মধ্যে হাত দিয়া কও, আমার সাথে মিথ্যা কথা কও নাই। আমারে কি তোমার পছন্দ না? আমি দেখতে খারাপ, স্বভাব চরিত্র ভালো না, মদ খাই, জোয়ার আসরে যাই। আরে আমি তো দুধের ব্যবসা করি, খাইটা খাই। তোমারে আমার ভালো লাগে, আমি তোমারে বিয়া করবার চাই। এখানে দোষের কি হয়েছে?
তুমি যাইবা?
কানু তুই যা,
না, আমি যাবো না। হুরমতির কিসের এত দেমাক, কিসের এত তেজ?
খালা, ওরে যাইতে কও, আমি কইলাম আর সহ্য করুম না।
কি করবা তুমি? আমার বাগা দিবা? দাও, আমার বাগা দাও।
আমি কইছি না তুই যা, আমি ওরে বুঝা মনে।
আর কি বুঝাইবা? ও কি কচি শিশু? এতদিন যদি আমি পাথরে বুঝাইতাম, পাথরও আমার বুঝতো, কিন্তু সে আমারে বুঝে নাই। তুমি একটা পাথর, তুমি একটা পাষাণ।